ছড় ঝড় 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 ঝম ঝড় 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 ঝড়

झटका मार के पीछे की तरफ खींचो वेग के साथ तीव्र गति के साथ पीछे की तरफ खींचो और जोर से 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 और गति बढ़ दी जाए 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 झटका मार के और गति बढ़ दी जाए तीव्र गति के साथ पीछे भारी करते हुए और जोर से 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 ਦੇ প্রথম হচ্ছে আমার ਚੋਗੀ ਤਾਪਨ ਸਖਤ ਕਰ ਲੇ ਬਧੁਰਗਨ ধরবেন উপার লেখে ਆ সাত ਕੋ ਹਾਂ ਚੜ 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 ਚੜ

োগো বানাও পুরা শেড় বানাও বাঁচলা বল তোকে চিনি ঝাঁকিনা তাড়াতাড়ি বল আমি ছেড়ে দেবো কিছু করবোনা তুই ধরেছিস না তুই কোথা থেকে চলে এসিস ওর উপর কোথা থেকে চলে এসছিস তুই ওর উপর হ্যাঁ কোথা থেকে চলে হ্যাঁ ডব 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 ডব

ओम नम शिवाय ओम नम शिवाय ओम नम शिवाय ओम भूतनाथायगेश्वराय नम ओम नागेश्वराय ओम नीलकंठायोध भैरवाय ओम हर हर महादेव हर हर महादेव ओम तत्पुरुषाय विदमहे महादेवाय धीमह प्रचोदत, ओम तम ते शिवधाम प्रभु हे महादेव महाराज আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে আপনার ধামের সাথে আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব আমরা আসতে থাকব কিন্তু আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম মহারাজ আমি আপনার স্মরণে আছি আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে খারাপ তত্ত্ব আছে বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন আমার উপর দয়া করুন করুণা করুন কৃপা করুন আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি আর আমি গুরু মহারাজ মহারাজকে দিন রাত কাজ করতেও দেখেছি আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দেন আর আমাকে সব সময় রক্ষা করুন আপনার সব সময় জয় হোক জয় শিবধাম জয় শিবধাম জয় শিবধাম জয় শিব জয় শিব ধ জয় শিব ধমঃ শিবায় ওম নম শিবায় শক্তি রূপে শক্তি রূপে গুরু গুরুপিরন্দম গুরু পীরানম শিবায়ম শিবায় শক্তি রূপে শক্তি রূপে গুরু গুরুপিরানন্দম গুরু পিরান ওম নম শিবায় ওম নম শিবায় শক্তি রূপে শক্তি রূপে গুরু গুরুপিরানন্দম গুরু পীর আনন্দ নমহা কি হচ্ছিল আপনার বলুন হ্যাঁ কি হচ্ছিলো হচ্ছিল এরকম হয়েছে কোনোদিনও এটাই তো শিবদামের ম্যাজিক শিবদাম শুধু মুখে বলে না করে দেখায় এটা অভিজ্ঞের ব্যাপার যার সাথে হয় সেই বোঝে কিছুক্ষণ আগে তো নরমাল কথা বলছিলেন এখন কাজ কেন আমি আপনাকে মেরেছি চত্বপ কো লাগিয়েছি ধরে তাহলে কি হচ্ছিলো আপনার সাথে বলুন আমার কথার তালে তালে আপনি কি লাফাচ্ছিলেন কাঁপছিলেন পিছনের দিকে বেকে যাচ্ছিলেন মুখ ফুক কেমন করছিলেন শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি করতেন কিছু কিছু বুঝতে পারতেন্ডের ছবি জমা করিয়েছেন হাজবেন্ডের ছবি জমা করিয়ে দেবেন মুক্তি হয়ে যাবে আপনার সাথে প্রেত ছিল খারাপ কাজ করার চেষ্টাও করতো ঠিক আছে এখান থেকে টাকা পয়সার জন্য জোর করেনি তো কেউ বলেনি তো যে আগে টাকা তারপর কাজ তারপর গুরুদেবের সাথে কথা বলেনি তো কোথা থেকে আসছেন কোথা থেকে

সেদিনকে আমি এখান থেকে যাওয়ার পর অনেকটা টেনশনে পড়ে গেছিলাম তো বিশাল চিন্তা করছি বাবাকে ধামে যেরকম ছবিগুলো দেখি এ করি মূর্তিগুলো ধ্যান করে যাচ্ছি অম্ন শিবের শক্তি রূপে গুরুপ্রানন্দ মন্ত্র জপ করে যাচ্ছি আমার কিন্তু মনে হলো যেন কেউ যেন উঠে আমাকে এসে যেন ধমকালো যে বললাম তো ঠিক হয়ে যাবে খারাপ কিছু না ওটা ভালো চিন্তা করবে না প্রসাদ দিয়ে দাও এটা কি সত্যি একদম একদমই সত্যি বাবার অনুকম্পাও হবে কৃপা হবে ঝামেলা ছিল এত ঝামেলা হয়ে গেছে খুব ভালো খুব ভালো খুব ভালো থাকেন সুস্থ থাকেন ধামের নামও প্রচার করবেন যাতে আপনার যেমন ভালো হয়েছে অন্য লোকেরও ভালো হতে পারে